তো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকে আছে ইউটিউব চ্যানেল খুলেছেন কিন্তু থাম্বনেল ব্যবহার করতে পারছেন না। থাম্বনেল হলো ইউটিউবের সবচাইতে আকর্ষণীয় জিনিস। যার যত থাম্বনেল সুন্দর হবে তত বেশি তার ইউটিউবে ভিডিওতে ভিউজ হবে। তো আজকে আপনাদেরকে দেখাবো থাম্বনেল কিভাবে ব্যবহার করতে হয়। তো তার আগে আপনারা সবাই চলে যাবেন প্লে স্টোর, আপনাদের প্লে স্টোর চলে যাবেন। প্লে স্টোর চলে যাওয়ার পর সেখানে চার্জ বাটনে যাবেন। চার্জ বাটনে গিয়ে উপরে চার্জ করবেন Pixel Lab, P I X, এই যে আমার এখানে চলে আসছে পিক্সেল ল্যাব। আমার এই পিক্সেল ল্যাব ক্লিক করবেন। আমার এখানে ডাউনলোড করা আছে তাই আমি আর দেখালাম না। আপনারা পিক্সেল ল্যাব এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো আমি পিক্সেল ল্যাব এই অ্যাপসে ক্লিক করব। তো পিক্সেল ল্যাব ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পিক্সেল ল্যাবের কিছু ফটো দেওয়া আছে। আপনাদের ইচ্ছা মতো কিছু ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন। তাছাড়া আপনাদের এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এখানে নিচে অপশন আছে, দেখেন অনেকগুলো অপশন আছে। তো এখানে আমি ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবো। এখানে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড আছে, যেমন এরকম ব্যাকগ্রাউন্ড আছে। এখানে আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন। তাছাড়া আরও অপশন আছে, এখানে আমি একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করি আপনার সাপোজলি দেখানোর জন্য। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করব। তো আমাদের কাজ হচ্ছে যে এই ইউটিউব থাম্বনেল ব্যবহার করব। তো আমরা এখান থেকে কর্নারে থ্রি ডট আইকন আছে, এটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইমেজ সাইজ নামে একটি লেখা আছে, এখানে ক্লিক করব। এখানে সাইজ দেওয়া আছে কাস্টম। তো আমরা এটার উপরে ক্লিক করার করার পর এখানে অনেকগুলো অপশন আসবে। এখানে লেখা আছে ইউটিউব চ্যানেল ব্যানার, এখানে লেখা আছে ইউটিউব থাম্বনেল। তো আমরা ইউটিউব থাম্বনেল যাতে তৈরি করব, তো ইউটিউব থাম্বনেলে ক্লিক করব। বারোশো আশি বাই সাতশো বিশ এখানে সাইজ চলে আসে, তো আমরা ওকে করে দিব। তো এই যে এখন হয়ে গেছে আমাদের ইউটিউব থাম্বনেল। তো এখানে লেখার অপশন আছে, যা লেখার অপশনটা আমার আমরা পরে দেখি। তো এখানে আমাদের ফটো কিভাবে বসাবো, তো ফটো আমাদের বসানোর জন্য আমাদের উপরে এখানে প্লাস নামের একটি আইকন আছে, দেখেন প্লাস আইকন, এখানে আমরা ক্লিক করব। এখানে নিচে লেখা আছে ফ্রম গ্যালারি, তো আমরা এখান থেকে সরাসরি আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর আমরা এখান থেকে একটি যে কোনো একটি ফটো সিলেক্ট করব। যেমন আমি এই ফোনটা দিয়েছি, এই ফোনটা সম্পর্কে আমি ভিডিও তৈরি করতেছি। তো এই ফোনটা আমরা এখানে রাখবো। এটা আসলে আমাদের ক্রোম থেকে বিজি মানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, বিজি চেঞ্জ নামে একটি অপশন আছে, ওখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে ফোনটি শুধু ফোনটি দেখা যাবে, অন্য অন্য কিছু দেখা যাবে না। তো আমরা এখান থেকে আবার প্লাস এখানে ক্লিক করব, এখানে আবার ফ্রম গ্যালারিতে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা একটা ফটো নিব। সেটা হলো আমাদের এটা মানে এটাকে উদ্দেশ্য করে যে ভিডিও তৈরি করছি এরকম একটা পোস্ট নেওয়া কি বলে, তো এ আমরা নিলাম।
সাব-, আ, আমরা যাতে এটা নিয়ে ভিডিও করতেছি, তো আমরা এটাকে তো দেখাতে হবে। তো এভাবে আমরা, এ, রাখবো। রাখার পর এখানে লেখা আছে টেক্সট, নিউ টেক্সট, আমরা টেক্সটে ক্লিক করতে পারি। এখানে টেক্সটে ক্লিক করার পর আপনি, এ, যে কোনো কিছু লিখতে পারেন। আমি সাপোজলি দেখাই, তো সাপোজলি আমি ফোনই লিখলাম, এখানে ফোন লিখলাম। এ, বা আপনারা যে কোনো কিছু লিখতে পারেন এই ভিডিও থাম্বনেল, টাইটেল থাম্বনেলে। তো এখানে আপনার, এ, যে লেখার যে সিস্টেম, এটা আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন স্টাইল, এখানে কর্নারে আছে স্টাইল, এখানে ব্রাউজারে ক্লিক করতে পারেন। এখানে বিভিন্ন স্টাইলে লেখা আছে, মানে আপনি যেই স্টাইলে দিবেন ওই স্টাইলে হবে, এই স্টাইলে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে লে-, এ, লেখাটা আমি দিয়ে দিয়েছি। এখানে লেখার অপশন আছে, যেমন এখানে লেখা আপনি এই ফটোটার পিছনেও লেখাটা নিতে পারবেন বা উপরেও লেখাটা দিতে পারবেন। যখন এখানে সিস্টেম আছে টু ব্যাক, টু ব্যাক যদি দেন তাহলে লেখ-, এ, মানে ফটোটা পিছিয়ে চলে যাবে এবং লেখাটা উপরে চলে আসবে। আর যদি টু ফ্রন্ট দেন, আমি আপনাদেরকে দেখাই টু ফ্রন্ট, আমি টু ফ্রন্ট দিলাম, সরি টু ব্যাক দিলে লেখাটা পিছিয়ে চলে যাবে এবং, এ, ফোনটা উপরে চলে আসবে, এবং, এ, টু, এ, ফ্রন্ট দিলে লেখাটা উপরে চলে আসবে। তো এখানে আরো অপশন আছে, দেখেন পজিশন। পজিশন মানে হচ্ছে আপনার এটা কোন পজিশনে বসবে, লেখাটা কোন পজিশনে বসবে। তো এখানে পজিশন আছে, তারপর হচ্ছে রিলেটিভ পজিশন। রিলেটিভ পজিশন মানে হচ্ছে লেখাটা কি, আহ, কাছাকাছি বা মিডল পয়েন্ট এবং উপরে নিচে সিস্টেমটা আর কি। এ, তো এখানে আমি, আহ, উপরে রাখি, তো এখানে টিক দিয়ে দিই। তো এখানে আছে সাইজ, যেমন লেখার সাইজ, এখানে লেখার সাইজ ব্যবহার করতে পারবেন, লেখা কতটুকু বড় করবেন সেটা ব্যবহার করতে পারবেন। তো আমি এতটুকুই রাখি। তো এখানে আরো অপশন আছে, কালার আছে, এম, তারপরে টেক্সচার আছে, অপাসিটি আছে। অপাসিটিটা হচ্ছে আপনার, এ, আলো, এটা হচ্ছে আপনি লেখার দিকে তাকালে বলতে পারবেন। লেখার দিকে একটু তাকান, লেখাটা একটু ব্লার হয়ে গেছে, এখন আবার স্পষ্ট হয়ে যাচ্ছে। এখানে আর একটা অপশন আছে, এটা ক্লিক করলে আরো অনেকগুলো অপশন পাবেন। তো আমি এটাকে এ-, এরকমই রাখি। তো এটা হলো স্টাইল, বি স্টাইল, এটা আপনার লেখার নিচে আন্ডারলাইন নিতে পারেন বা আন্ডারলাইন উঠে রাখতে পারবেন, বা ইটালিক্স, ইটালিক সিস্টেমে আপনি লেখাটা দিতে পারবেন, বা বোল্ড করতে পারবেন, লেখাটা মোটা করা আর কি, এটাকে বোল্ড বলে। তো আপনি চাইলে ফ-, নাও দিতে পারবেন, তো আমি নাই দেই, আহ, কারণ এগুলা দিলে লে-, মান খারাপ হয়ে যায়, থাম্বনেলের মান খারাপ হয়ে যায়। এটা হচ্ছে আপনার লেখাকে, আহ, মানে, এম, অ্যাঙ্গেল করা, এটা অনেকে করে কিন্তু আমার কাছে এটা পছন্দ না। যদি আপনার ভালো লাগে ব্যক্তিগতভাবে আপনার দিতে পারেন। তো এখানে আরো অনেকগুলো অপশন আছে, এগুলা দেখতে অনেক, আহ, সময় লাগবে। আমি অন্য একটা ভিডিওতে এগুলো দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিবেন। আমি ডিসক্রিপশনে, ডিসক্রিপশনে দিয়ে দিব।
তো এখানে আরও সেটিংস আছে, দেখেন এগুলা দেখ দেখাতে অনেক সময় লাগতে পারে। তো এখানে গ্যালারি আছে, আপনারা অনেক সময় থাম্বনেল ব্যবহার করার সময় এখানে গ্যালারি গিয়ে ফটো আনার চেষ্টা করেন। এখান থেকে ফটো আনলে পুরো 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 ইয়েই চেঞ্জ হয়ে যাবে, থাম্বনেলটাই চেঞ্জ হয়ে শুধু ওই ফটোটাই আসবে, আর কিছু আসবে না। আপনারা যদি থাম্বনেলে কোনো ফটো যোগ করতে চান তাহলে সরাসরি উপরে এখানে প্লাস আইকন আছে, যে কর্নারে বাম সাইডে কর্নারে উপরে প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে যে ফ্রম গ্যালারি, এই ফ্রম গ্যালারিতে গেলে আপনি ফটো দিলে সিঙ্গেলভাবে ফটো করবেন। আর হ্যাঁ, থাম্বনেল ব্যবহার করার সময় এই যে ফটোগুলো আপনি বসাবেন এগুলা কিন্তু বিজি রিমুভ করতে হবে, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এগুলা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে করলে আপনার ফটোর মান অনেক সুন্দর হবে। এই যে আমার ফোনটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা নাই, তার কারণে এটা দেখতে বাজে লাগে, এই ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো আপনারা ক্রোমে গিয়ে বিজি রিমুভ লিখে সার্চ করবেন, সেখানে ডাউনলোড অপশন আসবে, ওখানে আপনি ফ্রিতে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা, তো আপনারা যখন এগুলা ঠিকঠাক মতো ব্যবহার করবেন, আমি পুরোপুরি সব কিছু দেখাইতে পারিনি, আপনারা যখন নিজে ব্যবহার করবেন তখন নিজেরাই সব কিছু বুঝবেন। কারণ আপনি নিজে যত বেশি ব্যবহার করেন তত বেশি আপনার অভিজ্ঞতা হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কারণ এই ধরনের আরও অনেক ভিডিও পাবেন অবশ্য আশা করি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।